বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে আগামী 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় ঝড়ের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। এই সময়ের মধ্যে 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় ইতিমধ্যে তৎপর হয়েছে প্রশাসন। দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা সমুদ্র সৈকতে মাইকিং প্রচার শুরু করেছে। মৎস্যজীবীদের অবিলম্বে নিরাপদ স্থানে বা উপকূলে ফিরে আসার কথা বলা হচ্ছে। একই সঙ্গে সাধারণ মানুষকেও সতর্ক থাকার এবং প্রশাসনের নির্দেশ মেনে চলার অনুরোধ করা হয়েছে। জানা গেছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, যার নামকরণ করা হয়েছে মান্থা। এটি সরাসরি অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার কাছে স্থলভাগে আছড়ে পড়লেও এর প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইবে। প্রশাসন উপকূলীয় এলাকাগুলিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ঘূর্ণিঝড় মান্থা মূলত অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়লেও বাংলায় সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। তবে ঘূর্ণিঝড়ের জেরে সমুদ্র উত্তাল থাকবে। সেই কারণে 30শে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সোমবার অর্থাৎ 27শে অক্টোবর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে পরবর্তী পরিস্থিতি ঘূর্ণিঝড়ের গতিপথের উপর নির্ভর করছে। আপাতত উত্তরবঙ্গে তেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তবে চলতি সপ্তাহে সামান্য বৃষ্টি হতে পারে। ঘূর্ণিঝড় মান্থা অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়তে পারে মঙ্গলবার সকাল নাগাদ। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় প্রায় 110 কিলোমিটার। বাংলায় প্রভাব বড় নেই, তবে উপকূলের সতর্কতা জারি রয়েছে। মৎস্যজীবীদের 30শে অক্টোবর পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার 28শে অক্টোবর থেকে বৃহস্পতিবার 30শে অক্টোবর পর্যন্ত উপকূলবর্তী এলাকায় 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারার সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে সমুদ্র। এই 3 দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী সোমবারের মধ্যে সমুদ্র থেকে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।